আমার ছোটোবেলায় আমার মনে আছে আমি মাদ্রাসার থেকে আইসা বারান্দায় বাসার বারান্দার মধ্যে বসছি মোরার মধ্যে কুমিল্লা শহরে আমাদের বাসা ছিল আমার মা রান্না করে আমার ওইখান থেকে বলতেছে আনিস মোড়া উল্টাইয়া মানে তুই ফিরা মার দিকে ফিরাব আমি মার দিকে আরেক দিকে তাকাইছিলাম তা আমি ফিরা বসছি তাই বললাম মা কিছে ক ওই ঘরের জানারা দিয়া ওই বাড়ির পাশের বাসার কাজের মেয়ে কত দিকে সাইয়া রয়েছে মা এটা দেখছি এই জন্য তোরে বলছি ঘুইরা মার দিকে ফিরা বসতে মা নজর রাখছি আমি জীবনে একবার শুধু আমার পুরা জীবনে একটা সাদা টুপি কিনছিলাম একবার যে টুপিটার মাঝখান দিয়া ছোট্ট ছোট্ট লাল লাল এই ছোট্ট ছোট্ট কটা ফুল ছিল লাল কালারের এই একটা টুপি শখ করে আমি বাল্লাগ জিলু কিনছিলাম ওই মা ফিলে যে দোকান বসে এডিট থেকে তখন আমি মাত্র নতুন চাকরি নিছি পড়ালেখা শেষ করি বেতন হইছে অল্প টাকা বাড়িতে গেছি আমার আব্বা এটা দেখছে দেখে বিকালবেলা আমার মা রে কইতেছে কহে হেতে যে চাকরি হয়েছে পয়সা হয়েছে বুঝছো না মা বলছে মা কয় না কীতে হয়েছে টুপি দেখছো না টুপি দেখো না টঙ্গিলে টুপি পিনছে বুঝাই তো যায় ভূতের বেতন হইছে চাকরি হয়েছে রাত্রে এসার পরে মা আমি বাহিরের থেকে আসছি আরে মা আমারে বলছে ফুত তোর আব্বা মনে হয় টুপিটা পছন্দ করে নাই সারা জীবন তোরে সাদা টুপি পরাইছে তুই কিনলে গাই লাল ফুলওয়ালা টুপিটা কিনলে এই যে খুলে রাখছি আর কোনোদিন পড়ি না বাবার নজর মার নজর আমার ভাই বাপ মার সেই আদর সোহাগ আমি জীবনে একবার আমার আব্বারে বলছিলাম আব্বা আমি একটা মাদ্রাসার ব্যাপারে যে আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার অন্য মাদ্রাসায় ভর্তি করার আমার আব্বা বলছিল পুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না এক লক্ষ মা ভাত মুখে দিবা না বাইর তুমি কই ফরবা তুমি বুঝো ফরলে ফরো না ফরলে ফিচা দিয়ে ফেরো এটা আমার ঘরের বাদ খাইও না আমি যে এনে বলছি এনেই পড়তে কানতে কানতে চোখ মুসতে মুসতে সকালবেলা ভরে চলে গেছি ওই মাদ্রাসায় বুঝছি বাপ আমার এতটা শক্ত যে আসলেই আমার বাদ দিবে না বাবার সেই কঠোর শাসন আজ আল্লাহ মনে হয় আল্লাহর কথা আপনাদের সামনে বলবার তাও ফিক দিছে আজ মা বাফ গাফেল হয়ে গেছে গাফেল আপন আপন ছেলে মা বাপ বাইচা থাকতে ঘরে ছেলেটা একদিনও ফজরের নামাজ পড়ে না মা বাবার যায় কোনো ব্যথা নেই কিভাবে সম্ভব আপন স্ত্রী স্বামী তুমি বেঁচে আছো তোমার স্ত্রী পুরা গেরাম হাঁটে পুরা মার্কেট হাঁটে তোমার বাড়ি রে সবাই সিনে সবাই সিনে রে তুমি বেডা বাচ্চা রয়েছো কেন তুই ফাঁসি দে না কেন তুই মরস না কেন বেটা কেন তুমি মরো না আত্মমর্যাদা যদি মুসলমানের না থাকে আত্মসম্মান না থাকে আমার জীবনে আর রইলটা। কি আমার জীবনের আর আছে এই জন্য ছেলেদেরকে বলি বাফ দিন শিখ আল্লাহর কোরআন শিখো নামাজকে ভালোবাসো চেহারা সুন্দর হবে আখলাক সুন্দর হবে দুনিয়া তো সুখ মিলবে আখেরা তো সুখ এই বন্ধুর কথা ফেলে দিও না আমি সব সময় বলি যে তোমারে ছবি দেখায় নাচ দেখায় উলঙ্গ দৃশ্য দেখায় জিনা ব্যবিচারের রাস্তায় নিয়ে যায় মদের বোতল তুলে দেয় ফেন্সিডিলের বোতল তুলে দেয় ইয়াবার আবার ট্যাবলেট তুলে দেয় আল্লাহ অসম এটা বন্ধু না বন্ধু না এটা শয়তান ইবলিস শয়তান এটা শয়তান এই হারামি শয়তান যেই মেয়ে তোমারে বিবাহ বহির্ভূত যেই মেয়ের সাথে প্রেম করো এই মেয়ে মেয়ে না এটা সরাসরি ইবলিস এটা শয়তান এটা তোমারে ভালো করবে না কোরআনে আছে কেয়ামতের দিন অসৎ বন্ধুর কারণে বহু নাফরমান জাহান্নামি পাপি নিজের আঙ্গুল এইভাবে

আল্লাহ নবী সাল্লি সাল্লামের চুল মুবারকের মতো চুল রাখবেন কোন দিন নবী সাল্লি সাল্লামের মতো চেহারা বানাবেন কোন দিন নবী সাল্লাই সাল্লামের মতো পোশাক সাহাবিদের মতো পোশাক পরবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম যেভাবে ঘুমাতেন সেই ঘুমাবেন কোন দিন নবী আলাইহি সাল্লাম যেভাবে স্ত্রী মেয়ের সাথে সংসার করতেন সেটা করবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম পাঁচ ওক্ত নামাজ পড়তেন সেটা শুরু করবেন কোন দিন নবীর সাল্লামের স্ত্রী মেয়েরা শতভাগ পদ্মা করতেন সেটা আপনি শুরু করবেন কোন দিন নবীর সাল্লাম আজীবন হালাল খাইতেন আপনি হালাল খাবেন কোন দিন সুদ ছাড়বেন কোন দিন ঘুষ ছাড়বেন কোন দিন ওজনে কম দেওয়া ছাড়বেন কোন দিন মিথ্যা বলা ছাড়বেন কোন দিন নবী নবীর সাল্লিহ সাল্লাম ভিন নারীর থেকে নিজেকে হেফাজত করতেন আপনি নাচ দেখা গান দেখা সিনেমা দেখা নর্তুকি দেখা নাটক দেখা জিনা করা অসভ্যতা করা এটা ছাড়বেন কোন দিন হ্যাঁ নবীর ভালোবাসা মামুর বাড়ি হ্যাঁ আপনার নানার বাড়ি আর মামুর বাড়ি আপনি ডুল্লা ডুল্লা কইবেন আর নবীর এসকো মহব্বতে আপনি বাস্যা যাইবেন চেহারায় সুরতে আমলে আখলাকে জিন্দিগির কোথাও রসুল্লাহ সাহাবিদের তরিকা থাকবে না আপনি নবী প্রেমিক হবেন এত বড় মিথ্যা নিজের জন্য ফায়সালা করেন না নিজের ব্যাপারে এত বড় ভুল করেন না বাফ নিজের এত বড় ক্ষতি করেন অনুরোধ আমার ছেলেদেরকেও বলি বাফ এই যৌবন এই বয়স আল্লাহলা ইবাদতের জন্য দিস কোরআনুল করিম আল্লাহ বলেন আমি মানুষের সন্তানকে প্রথম মায়ের পেট থেকে বাচ্চা আকারে বের করি অতপর তার দেহে আমি আল্লাহ শক্তি দিতে থাকি দিতে দিতে যৌবনে শক্তি পরিপূর্ণ করে দেয় আল্লাহ তালা যুবককে শক্তি পূর্ণ দিয়েছেন আল্লাহর কসম শুধুই আল্লাহ তালার বন্দিগির জন্য যুবক মানে যৌবনের শক্তি দেওয়া আল্লাহর দেওয়া আপনারা ভাবেন তো কারো যদি এক ঘন্টায় বা দুই ঘন্টায় অসুখ হয় পায়খানায় যায় এরপরে তো শক্ত সামর্থ্য যুবকটা বিস্তার শুয়ে দেয় ঠিক কিনা বলেন আপনি বলেন তো কেন বড়াই করছেন আপনার কি হয়েছে আপনার তো আহাত খুললে গেছে না ফাউ খুলে গেছে না নাক ফুরিয়ে গেছে কিচ্ছু তো হয় নাই পায়খানা না বাইরেছে দুর্গন্ধযুক্ত পায়খানা প্যাটের থেকে বাইরেছে তুই ব্যাটা এত দুর্বল সামান্য পায়খানাই তোমার শরীর থেকে একটু বেশি বাইরিয়ে গেলে তুমি হুইতা লাও তুমি নি মাত বুড়ি দেখাও এই অপদার্থ তুমি অহংকার করো কেমনে কথা বলেন আমি বড়াই দেখাই কেমনে যে আমি সামান্য পায়খানা এটার কাছে আমি এত দুর্বল আমার কি বড়াই করা সাজে তাহলে আমাদের প্রতি সেকেন্ডের সুস্থতা আমাদের শক্তি সবল এটা তো আল্লাহর দা কার দেওয়া বলেন না আল্লাহর দা আল্লাহর দেওয়া সেই শক্তি আল্লাহর দেওয়া সেই বল আল্লাহর দেওয়া সেই সাহস আল্লাহর দেওয়া সেই যৌবন আমার ভাই কেন না ফরমানের মধ্যে ব্যয় করে কেন আমি একটা ছোট্ট উদাহরণ দিই এই কোরবানি সম্পর্কিত উদাহরণ একটু মনোযোগ দিয়ে ওই যে যেখান থেকে শুরু আদম সালামের দুই ছেলে হাবিল কাবিল জানেন না আপনারা আমি পুরো ঘটনা বলতেছি না তো আল্লাহ তালা দুইজনকে বলছি কোরবানি দিতে এই প্রথম কোরবানি অলি কুল্লি মাংসাকান। এই সুরা হজ্জের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির হুকুম নির্ধারণ করেছি একেবারে প্রথম থেকে আদম আলাই সাল্লামের জামানা থেকে তো আল্লাহ তালা বলেন আদমের দুই সন্তানের কোরবানির ঘটনাটা আপনি সঠিকভাবে আমার বান্দাদেরকে শুনান কোরআনে আছে তো এই আদমের দুই ছেলে হাবিল কাবিল ইস কার্রাবা কোরবান আল্লাহ বলেন তারা দুই ভাই যখন কোরবানি দিলেন একজনের কোরবানি কবুল হলাম আরেকজনের কোরবানি কবুল হল না কথাটা খেয়াল করেন কথাটা শুনে যে ভাইয়ের কোরবানি কবুল হয় নাই তার নাম হলো কাবিল আর যার কোরবানি কবুল হইছে তার নাম কি হাবিল এক কাবিল যার কোরবানি কবুল হয় নাই সে তার ভাই হাবিলকে বলল লা নাকা আমি তোকে মেরেই ফেলব না এ কথাটা একটু খেয়াল করে কাবিল বলল আমি তোকে মেরেই ফেলব হাবিলকে বলছে আমি তোকে মাইরে মানে মানে কি মানে হইল আমি যেই নারীর প্রতি আসক্ত নারীর লোভ আমি তোকে মেরে ফেলব প্রয়োজনে এরপরও আমি যাকে চাচ্ছি আমি তাকেই বিয়ে নারীর লোক কাবিলকে এ কথা বলাই ফেলছে আমি তোকে মেরে ফেলব বিয়ে আমি করবই আমি এই নারীকেই বিয়ে করব অথচ এই নারীকে বিয়ে না করতে নিষেধ করছে এক নম্বরে সরাসরি আল্লাহ কারণ এটা আল্লাহর হুকুম বিয়ের যেই পদ্ধতিটা আল্লাহ বলছে কাবিল তার উল্টাটা করছে চাচ্ছে তাহলে এটা প্রথম কার হুকুম দুই আদম সালাম উনি একজন নবী কিনা তাহলে এটা নবীর হুকুম তিন নাম্বার আদম আলাই সাল্লাম এই কাবিলের বাফ কিনা এটা বাবারও হুকুম চার নাম্বার কোরবানি দনুজনে যারটা কবুল হবে তার সে বিয়ে করবে এটা হলো আল্লাহর বিধান মানে শরীয় এটা কি এই নাফরমান নারীর লোভে সে বলল আমি আল্লাহর হুকুমও মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের কথাও মানি না আমি শরীয়ত মানি না আমি এড়েই বিয়ে খেয়াল করছেন নারীর আসক্তি নারীর লোভ হারাম প্রেম হারাম ভালোবাসা আরে কত জঘন্য পরিণতিতে নিয়ে গেছে সে বলতেছে আমি আল্লাহর হুকুমও মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের হুকুমও মানি না আমি শরীয়ত মানি না আমি এড়েছি এই আজকের যুবক আজকের নজওয়ান ছেলে মেয়েদের হালাত আমি আল্লাহকে মানি না আমি রসুল মানি না আমি মা বাবার সম্মান ইজ্জত বংশের মর্যাদা গ্যারামের ইজ্জত কিচ্ছু মানি না আমার দরকার আমার মোবাইল আমার অশ্লীল ছবি অবৈধ প্রেম হারাম ভালোবাসা কোনো মেয়ের সম্পর্ক জিনা ব্যবচারের সুযোগ অশ্লীলতা বেহায়াপনা পার্ক রেস্তোরাঁ বিনোদন কেন্দ্র হোটেল মোটেল অথবা কোন চিপা গলি অথবা গোপন কোনো অসভ্য জায়গা আমার দরকার নারী আমি আল্লাহ মানি না রসুল মানি না মানি মানি না না আমি চাই নারীর এই জন্য যুবক নামাজও পড়ে না রসুলের বিধানও মানে না মা বাবের সম্মানের দিকেও খেয়াল করে না বংশ মর্যাদা এলাকা ইজ্জত কিচ্ছুক নাই তার কথা হল আমার দরকার হলো নারী কোরবানি আমাদেরকে শিখায় তো হাবিল কি বলছে হাবিল তখন বলল কাবিল কে ভাই তুমি আমার জীবন নিয়ে নিবা আমি আমার জীবন দিয়ে দিচ্ছি তবে বন্ধু হাবিল বলল ভাই আমার আমি জীবন দিবাও তাতেও কোনো আফসুস নাই তবে মৃত্যুর পূর্বে তোমাকে বলে যাই কেয়ামত জন্য একটা কথা কি কথা হাবিল বললেন ভাই আমার কেয়ামত পর্যন্তের জন্য আমি বলে গেলাম নিশ্চয়ই আল্লাহ কেয়ামত পর্যন্ত কোরবানি কবুল করবে তার তাকোয়া থাকবে যার